আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের সিলেট বোর্ডের অর্থনীতি MCQ সমাধান দিব। সমাধান দেখে তোমার কতটি MCQ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রশ্ন ১, বাংলাদেশে উৎপাদনের ক্ষেত্রে কোন দুটি উপকরণের গুরুত্ব সবচেয়ে বেশি? ঘ ভূমি ও শ্রম। ২, গড় উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত থাকে খ ১ ও ৩। ৩, বাজারের সংজ্ঞা দেন কে? খ কোনটি? ৪, স্থানীয় বাজার হলো গ ১ ও ৩। ৫, চাহিদার পরিবর্তন ঘটলে যোগানের পরিবর্তন সম্ভব হয় কোন বাজারে? ক দীর্ঘকালীন। ৬, জিডিপি পরিমাপে স্বাস্থ্য ও সেবা খাতের হিসাব করা হয় কোন পদ্ধতিতে? খ ব্যয় পদ্ধতিতে। ৭, কোন ধরনের ঋণ জাতীয় উৎপাদনে কোনো ভূমিকা রাখে না? ঘ যুদ্ধকালীন সরকারি ঋণ। ৮, Y equal C plus I plus G plus X minus M এই সমীকরণে এক্স মাইনাস এম কি? গ মোট রপ্তানি বিয়োগ মোট আমদানি। ৯, গ্রামীণ ব্যাংক কত সালে আত্মপ্রকাশ করে? গ ১৯৮৩। ১০, তিনি কোন প্রতিষ্ঠানে অর্থ সংরক্ষণ করতে পারেন? গ বাণিজ্যিক ব্যাংক। ১১, উক্ত ব্যাংকের কাজ হল ক ১ ও ২। ১২, সাবান তৈরির কারখানা কোন শিল্পের আওতাভুক্ত? খ ক্ষুদ্র শিল্প। ১৩, মোট দেশজ উৎপাদনের ২০১৯ থেকে ২০২০ অর্থবছর কত শতাংশ কৃষি থেকে আসে? ক ১৩.৩৫। ১৪, অর্থনৈতিক প্রবৃদ্ধি কি? খ জিডিপি বৃদ্ধির বার্ষিক হার। ১৫, নিচের কোন পণ্যের উপর আবগারি শুল্ক ধার্য করা হয়? ঘ চা, চিনি। ১৬, অপূর্ণ প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে প্রধানত কত ভাগে ভাগ করা যায়? ক ৩ ভাগে। ১৭, ব্যয় অপেক্ষা আয় বেশি হয় কোনটিতে? ক উদ্বৃত্ত বাজেট। ১৮, এরিস্টটল কে ছিলেন? গ গ্রিক সভ্যতার বিখ্যাত চিন্তাবিদ। ১৯, কোন দ্রব্য চূড়ান্ত উৎপাদনে নিঃশেষ হয়ে যায়? খ মধ্যবর্তী দ্রব্য। ২০, নদীর পানি ও বাতাস অর্থনীতিতে সম্পদ নয় কেন? খ যোগান প্রচুর। ২১, একজন কবির প্রতিভাকে কেন অর্থনীতিতে সম্পদ বলা যাবে না? গ হস্তান্তরযোগ্য নেই বলে। ২২, মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হল খ ১ ও ৩। ২৩, শিপনের দেশে কোন অর্থব্যবস্থা বিদ্যমান? গ সমাজতান্ত্রিক। ২৪-এর উত্তর খ ২ ও ৩। ২৫, কোন দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে কি বলে? ঘ ভোগ। ২৬, মোট উপযোগ সর্বাধিক হলে প্রান্তিক উপযোগ কি হয়? গ শূন্য হয়। ২৭, সিলিকা বালু ব্যবহৃত হয় গ ২ ও ৩। ২৮, উপরের ছকটি কোন বিধি নির্দেশ করে? খ চাহিদা। ২৯, উপরের সূচিটিতে কোন ধারণা প্রতিফলিত হয়েছে? ক ১ ও ২। ৩০, উৎপাদিত উৎপাদনের উপকরণ কোনটি? গ মূলধন।